বদলে যাওয়া নাম দু হাজার পঁচিশ। Hello friends, welcome to my channel Defence Practice Class. বদলে যাওয়া নাম নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটি দেখো, তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পুনের আর্মি স্পোর্টস ইনস্টিটিউটের নাম বদলে নতুন নাম কোন খেলোয়াড়ের নামে রাখা হয়েছে? তো এটি রাখা হয়েছে নীরজ চোপড়ার নামে। নীরজ চোপড়া হচ্ছেন একজন জ্যাভলিন থ্রো প্লেয়ার। সর্বোচ্চ আদালতের বদলে যাওয়া নতুন পতাকার রং কি? গাঢ় নীল রং। রাষ্ট্রপতি ভবনে অবস্থিত দরবার হলের নাম বদলে কী নাম রাখা হয়েছে? তো নাম রাখা হয়েছে গণতন্ত্র হল। রাষ্ট্রপতি ভবনের অশোক হলের নাম বদলে নাম রাখা হয়েছে অশোক হলের অশোক মণ্ডপ রাখা হয়েছে। আদালতে ন্যায় দেবীর মূর্তিতে বদল করা হয়েছে। কি বদল হয়েছে? তো চোখের ঢাকা সরানো হয়েছে, শাড়ি পরানো হয়েছে, তলোয়ারের জায়গায় সংবিধান রাখা হয়েছে। সুপ্রিম কোর্টের chief of justice D Y চন্দ্রচূড়ের আদেশে দেবীর মূর্তি বদলানো হয়েছে এবং শিল্পকার হচ্ছেন বিনোদ গোস্বামী। উত্তরপ্রদেশের অযোধ্যা রেলওয়ে জংশনের নাম বদলে নতুন কী নাম রাখা হয়েছে? রাইট অ্যান্সার এখানে হবে অযোধ্যা ধাম জংশন রাখা হয়েছে। বিহার মখানার নাম বদলে নতুন নাম রাখা হয়েছে কি? মিথিলা মখানা রাখা হয়েছে। সম্প্রতি কোন শহরকে অন্ধ্রপ্রদেশের পূর্ণ রাজধানী ঘোষিত করা হয়েছে? অমরাবতী। আন্দামান নিকোবরের রাজধানী পোর্ট ব্লেয়ারের নাম পাল্টে নাম রাখা হয়েছে শ্রী বিজয়পুরম। ভারতের সবচেয়ে লম্বা ক্যাবল স্টেড ব্রিজ সিগনেচার ব্রিজের নতুন নাম হচ্ছে সুদর্শন সেতু, যেটি গুজরাটে অবস্থিত, দৈর্ঘ্য তেইশশো কুড়ি মিটার। পেটিএম ই কমার্সের নাম বদলে নাম রাখা হয়েছে প্লাই প্ল্যাটফর্ম। জুন দু হাজার চব্বিশে কেরলের বিধানসভা রাজ্যের নতুন নাম বদলে কী নামের প্রস্তাব দ্বিতীয়বার রাখার জন্য অনুরোধ করা হয়েছে? তো ক্যারলম। কেরল রাজ্যের নাম বদলে কি হয়েছে? ক্যারলম। পুরনো সংসদ ভবনের নাম বদলে নতুন নাম রাখা হয়েছে সংবিধান সদন। সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামের নাম বদলে নাম রাখা হয়েছে নিরঞ্জন শাহ স্টেডিয়াম, যেটি রাজস্থানের রাজকোটে অবস্থিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করছেন ভারতীয় সংস্কৃতি অনুসারে কোন সেনায় র্যাঙ্কোর নাম পাল্টানো হবে? তো র্যাঙ্কোর নাম পাল্টানো হবে ভারতীয় নৌসেনা। অপশান বি সঠিক অ্যান্সার। কেন্দ্র সরকার উত্তরপ্রদেশের অযোধ্যা রেলওয়ে জংশনের নতুন নাম কি রেখেছে? অযোধ্যা রেলওয়ে জংশনের নতুন নাম হয়েছে মহর্ষি বাল্মীকি জংশন। ভারতে প্রথমবার কোন হকি স্টেডিয়াম রায়বরেলি হকি স্টেডিয়ামের নাম কোন খেলোয়াড়ের নামে রাখা হয়েছে? তো রানী রামপালের নামে রাখা হয়েছে।
চন্দ্রমা যে স্থানের উপর চন্দ্রযান টু নিজের পদচিহ্ন রেখেছেন সেই স্থলকে কী নামে জানা যায়? তিরঙ্গা পয়েন্ট নামে জানা যায়। লঞ্চ হয়েছে বাইশে জুলাই দু হাজার উনিশ। কোন এয়ারপোর্টের নাম বদলে জগৎগুরু সন্ত তুকারাম মহারাজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করা হয়েছে? তো পুনে এয়ারপোর্ট। দিল্লির সারাইখানা সারাই কালে খান চক এর নাম বদলে নাম রাখা হয়েছে কি? রাজীব গান্ধী চক। করিমগঞ্জ জেলা যেটি অসমে অবস্থিত এর নাম বদলে নাম রাখা হয়েছে শ্রীভূমি। মুম্বাইয়ের চার্চগেট রেলওয়ে স্টেশনের নাম বদলে হয়েছে চিন্তামানরাও দেশমুখ স্টেশন, অপশন এ। ইসরোর কোন রকেটের উপনাম নটি বয়ের বদলে ডিসিপ্লিন বয় হয়েছে? জিএসএলভি। তেলেঙ্গানা রাজ্য সরকার রাজ্যের সংক্ষিপ্ত নাম টিএস বাদ দিয়ে কি করবে? টিজি করবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টুইটার নিজের পাখির লোগো কিসের সাথে বদলেছে? এক্সের সাথে। তেলেঙ্গানা সরকার রাজ্য গানের বদলে নতুন রাজ্য গান কি হয়েছে? জয় জয় হে তেলেঙ্গানা। আয়ুষ্মান ভারত স্বাস্থ্য ও কল্যাণ কেন্দ্রের নাম বদলে নাম হয়েছে আয়ুষ্মান আরোগ্য মন্দির। অযোধ্যা এয়ারপোর্টের নাম বদলে কি নাম হয়েছে? মহর্ষি বাল্মীকি এয়ারপোর্ট। হিমাচল প্রদেশের রোহতাং সুড়ঙ্গের নাম বদলে কি হয়েছে? অটল সুড়ঙ্গ, যেটি nine point zero two kilometre লম্বা। মধ্যপ্রদেশের হাবিবগঞ্জ রেলওয়ে স্টেশনের নতুন নাম কি? হাবিবগঞ্জ রেলওয়ে স্টেশনের নতুন নাম হচ্ছে রানী কমলাবতী রেলওয়ে স্টেশন। মহারাষ্ট্রের আহমদনগর শহরের নাম বদলে নতুন নাম হয়েছে অহিল্যানগর। রাষ্ট্রপতি ভবন দিল্লির ঐতিহাসিক মুঘল গার্ডেনের নাম বদলে নতুন কী নাম রেখেছে? মুঘল গার্ডেন অমৃত উদ্যান। উড়িষ্যার রত্নাগিরি রোড রেলওয়ে স্টেশনের নাম বদলে কী নাম রাখা হয়েছে? Udayagiri Ratnagiri road railway station. Online food delivery company জোম্যাটোর নাম বদলে নতুন নাম হয়েছে জোম্যাটোর নাম বদলে নতুন নাম হয়েছে কি? Eternal limited. গোয়ার মোপা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নাম বদলে নতুন কী নাম হয়েছে? মনোহর পরিকর আন্তর্জাতিক এয়ারপোর্ট। নাগপুরে ইতবাড়ি রেলওয়ে স্টেশনের নাম বদলে কি হয়েছে? সুভাষচন্দ্র বোস ইতবাড়ি স্টেশন। কেন্দ্র সরকার ইটানগরের গ্রিনফিল্ড এয়ারপোর্টের নাম বদলে নতুন হয়েছে ডোনি পোলো এয়ারপোর্ট। কেন্দ্র সরকার মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ শহরের নাম বদলে নতুন কী নাম রেখেছে? ছত্রপতি সম্ভাজি নগর। আন্দামান নিকোবরের হ্যাভলক দ্বীপের নাম বদলে নতুন কী নাম হয়েছে? স্বরাজ দ্বীপ। আগরতলা এয়ারপোর্টের নাম বদলে নতুন কী নাম হয়েছে? মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট। কানাডার মরখম শহরের এক সড়কের নাম ভারতের কোন সঙ্গীতকারের নামে রাখা হয়েছে? এ আর রহমান।
অস্মিতা মহিলা লীগ নিম্নে কিসের নতুন নাম? খেলো ইন্ডিয়া মহিলা লীগের নতুন নাম। কলকাতার রাজভবনে প্রতিষ্ঠিত সিংহাসন কক্ষের নাম বদলে নতুন নাম হয়েছে সর্দার বল্লভভাই প্যাটেল একতা কক্ষ। আগ্রা এয়ারপোর্টের নাম বদলে কী নাম রাখা হয়েছে? দীনদয়াল উপাধ্যায় এয়ারপোর্ট। কলকাতা ফোর্টের নাম বদলে নতুন কী নাম রাখা হয়েছে? শ্যামাপ্রসাদ মুখার্জি ফোর্ট। দিল্লির ঔরঙ্গজেব রোডের নাম বদলে নাম রাখা হয়েছে কলাম রোড। অস্ট্রেলিয়ার হ্যারিস পার্কের নাম বদলে নতুন কী নাম রাখা হয়েছে? Little India. Udhampur railway স্টেশনের নতুন নাম কি হয়েছে? শহীদ ক্যাপ্টেন তুষার মহাজন রেলওয়ে স্টেশন। মুম্বাইয়ের বান্দ্রা ভারসোভা সমুদ্রী মার্গের নাম বদলে নতুন কী নাম রাখা হয়েছে? বীর সাভারকর সেতু। সবরমতী ঘাট গুজরাটের নাম বদলে নতুন কী নাম রাখা হয়েছে? অটল ঘাট। মহারাষ্ট্র সরকার দৌলতাবাদ দুর্গের নাম বদলে নতুন কী নাম রাখা হয়েছে? দেবগিরি দুর্গ। মহারাষ্ট্র সরকার মুম্বাই ট্রান্স হারবার লিঙ্কের নাম বদলে নতুন কী নাম দিয়েছে? অটল বিহারী বাজপেয়ী সেতু। মধ্যপ্রদেশ সরকার ভোপালের ইসলামনগর গ্রামের নাম বদলে ইসলামনগর গ্রামের নাম বদলে জগদীশপুর দিয়েছে। মহারাষ্ট্রের ওসমানাবাদ শহরের নাম বদলে নতুন কী নাম হয়েছে? ধারাশিব। কেন্দ্র সরকার বাবাই মধ্যপ্রদেশের নাম বদলে নতুন কী নাম করেছে? মাখন নগর করেছে। নিউ দিল্লির প্রবাসী ভারতীয় কেন্দ্রের নতুন নাম কি হয়েছে? সুষমা স্বরাজ ভবন। দিল্লি সরকার হরিজন শব্দের প্রয়োগ বন্ধ করে কোন শব্দের প্রয়োগ করার কথা ঘোষণা করেছে? Doctor Ambedkar. Kargil trust সেক্টরের পয়েন্ট পাঁচ হাজার একশো চল্লিশ পাহাড়ের নাম বদলে নতুন কী নাম করেছে? গান হিল। হুইলার দ্বীপ উড়িষ্যার নাম বদলে নতুন কী নাম করেছে? এপিজে আব্দুল কালাম দ্বীপ। তো এই ছিল বদলে যাওয়া নামের কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।